Orthopedics বিশেষজ্ঞ হিসেবে আমার পরামর্শ থাকবে, আমরা যারা একটা লম্বা সময় টেবিল চেয়ারে বসে কাজ করতে হয় পেশার তাগিদে, সবাই চেষ্টা করবো যেন একটা লম্বা সময় না বসে থেকে কিছুক্ষণের জন্য উঠা যায় কিনা। আমরা চেষ্টা করবো পঁয়তাল্লিশ মিনিট পর পর বা আধা ঘন্টা পর বা এক ঘন্টা পর পর একটু টেবিলের পাশে বসে একটু উঠবস করা, একটা হাঁটা। এক নাগারে যখন আমি আমার মেরুদণ্ডকে সোজা করে বাকি রাখবো তখন আস্তে আস্তে আমাকে ঝুঁকে যাবো। যখনই ঝুঁকে যাবো তখন কিন্তু আমার নার্ভের উপর চাপ পড়বে, কোমরের উপর চাপ পড়বে। এর ফলে আমরা চেষ্টা করবো সবসময় একটু হেলান দেওয়া চেয়ারে বসা, আমার স্পাইনটাকে বা মেরুদণ্ডকে সোজা করে রাখা। মেরুদণ্ড সোজা থাকলে আমার সম ব্যথা থাকবে না। যখনই আমি মেরুদণ্ডকে বাঁকাবো তখন আমি স্পাইনের পরে নার্ভের উপরে চাপ পড়বে, তখনই কিন্তু কোমর ব্যথা হবে। এবং এটা থাকতে থাকতে একসময় দেখা যাবে রোগীরা আমাদের বলে যে আমার কোমর ব্যথা ছিল, তারপর আমি অবহেলা করেছি বা আমি চিকিৎসা করিনি, আস্তে আস্তে আমার ব্যথাটা পায়ের দিকে নামছে, ঝিঝি করছে, অবশ লাগছে, আমি অসহ্য ব্যথা অনুভব করছি, আমি যত হাঁটি তত ব্যথা হয়। এটা কিন্তু তার পরবর্তী ধাপ। সুতরাং প্রথমেই আমরা যদি এটা থেকে নিস্তার পেতে চাই তাহলে আমরা যারা টেবিল চেয়ার ওয়ার্ক করি তাহলে অবশ্যই তাদেরকে প্রতি পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা পর পর একটু হাঁটার ব্যবস্থা করতে হবে বা চেয়ারের পাশে যদি উঠবস করতে পারি।